ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
বার্সেলোনা নিজেদের সর্বশেষ লা লিগার ম্যাচে মুখোমুখি হয়েছিল ভ্যালেন্সিয়ার, আর সেই ম্যাচে ভ্যালেন্সিয়ার সঙ্গে 2-2 গোলে ড্র করেছে তারা। বার্সেলোনার করা দুই গোলই এসেছে লিওনেল মেসির পা থেকে। দলের হয়ে সেই দুই গোল করার মাধ্যমে নতুন এক রেকর্ড গড়লেন এই আর্জেন্টাইন তারকা। চলতি মৌসুমে এখন পর্যন্ত লিওনেল মেসির গোল সংখ্যা 21টি। লা লিগায় এবারের মৌসুমে এখন পর্যন্ত 21 গোল করে সবার উপরে আছেন তিনি, যার মাধ্যমেই হয়ে গেল রেকর্ড। ইউরোপিয়ান ফুটবলে টানা 11 মৌসুমে 20 কিংবা তার বেশি গোল করার রেকর্ড গড়েছেন লিওনেল মেসি। লা লিগার গত ম্যাচে ভ্যালেন্সিয়ার বিপক্ষে 2 গোল করে এই রেকর্ডটি গড়েছেন বার্সেলোনার এই আর্জেন্টাইন অধিনায়ক। শুধুমাত্র গোল করে নয়, গোল করানোর দিক থেকেও অনেকটা এগিয়ে আছেন মেসি। এবারের মৌসুমে বার্সেলোনার প্রতিটা জয়ে দারুণ অবদান রাখছেন তিনি। লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ সব ধরনের প্রতিযোগিতা মিলিয়ে লিওনেল মেসির হাত ধরেই এগিয়ে যাচ্ছে বার্সেলোনা। আর দলীয় সফলতার পাশাপাশি ব্যক্তিগত রেকর্ডের অর্জনটাও ভারী করছেন এই আর্জেন্টাইন তারকা।